তো hello friends, welcome to my new video. তো তোমরা সবাই জানো কি যে আমি লং ভিডিও দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছি। তো আজকে হঠাৎ ইচ্ছা হলো কি যে তোমাদের সাথে কিছু লং ভিডিও শেয়ার করি, তো সেই জন্যই আজকে চলে আসলাম। তো এখন প্রায় বাজে 11:35 মতো। আর ঘরটাকে ইগনোর করো, কারণ যেহেতু বর্ষাকাল আর জামা কাপড় শুকাচ্ছে না, তো চারিদিকে জামা কাপড় ঢিবি হয়ে রয়েছে। তো তোমরা সবাই আমাকে হয়তো কম বেশি অনেকেই চিনে থাকো। আমি লং হেয়ারের ভিডিও বানাতাম, তো এখন প্রেগনেন্সি জার্নিতে হচ্ছে আমি পুরোপুরি স্টপ করে দিয়েছি, ঠিক আছে। তো এখন ইনস্টাগ্রামে মাঝে মধ্যে আমি লাইভে আসি। যারা যারা আমার ইনস্টাগ্রাম থেকে এখানে সাবস্ক্রাইব করেছো তারা তারা অবশ্যই আমাকে হয়তো ভালো করে চেনো, ঠিক আছে। তো এখন একদমই প্রায় ভিডিও দেওয়া বন্ধ। আর এমনিতেও আমার চুলটা মানে আগের মতো নেই, ঠিক আছে। মানে এই প্রেগনেন্সিতে তো মানে অনেকের এই টাইমটা হচ্ছে চুল ওঠে, তো সেরকমই আমারও চুল উঠে পুরো পাতলা হয়ে গেছে, মানে গ্রোথ হয়েছে, ঠিক আছে, কিন্তু মানে একটু পাতলা হয়ে গেছে। যাই হোক, তো আমি জানি না কবে ফের তোমাদের সাথে লং হেয়ার ভিডিও নিয়ে আসবো। তো আপাতত এরম করেই দিনটা যাচ্ছে। তো তেমন একটা তো ভিডিও করতে পারি না, কারণ বাড়িতে লোকজন থাকে, আর এমনি যেহেতু সংসারে তো কাজ থাকে টুকিটাকি, তো হালকা ফুলকা কাজগুলো আমি করি, ভারী ভারী কাজ তো যেহেতু করা যায় না, তো সেই জন্য করি না। তো এখন হচ্ছে বাড়িতে কেউ নেই, ঠিক আছে। আমার শ্বশুর দোকানে গেছে, আমার বর হচ্ছে মাছ আনতে গেছে ঝিঙ্কিতে, ঠিক আছে। তো আমার শাশুড়ি আজকে বাজারে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও করাই যাক, ঠিক আছে। যেহেতু অনেক মাস হয়ে গেছে কি যে আমি লং ভিডিও করিনি, ঠিক আছে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে বলো। আর প্লিজ আমাকে যদি তোমরা কেউ ভালোবেসে থাকো বা আমার ভিডিও যদি ভালো থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো টাটা, সুস্থ থাকবে, ভালো থাকবে। তো যেহেতু আমার শাশুড়ি হচ্ছে
তো আমার শাশুড়ি বাজার করতে গেছে, তো ফোন করলো, ফোন করে বললো কি যে মাছ পাইনি, তুই বরঞ্চ কটা ডিম সেদ্ধ বসিয়ে দে, শুধু ঝাল করে নেবো, আর চিংড়ি মাছ বললো আনছে।
গেছে একটু বাজার করতে, তো সেই জন্য আমাকে বলেছে ভাতটা করে রাখতে।
তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করে নেবে।
তো ভাতটা করে রাখতে বলেছে, তো ভাত এখানে আমি
তো এদিকে আমি ভাতটা বসিয়ে রেখেছিলাম একটু, তো আপাতত একটু জল দিয়ে ফুটিয়ে নেবো। তো দেখতে থাকো।
ভাত করে আর জল দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, এখনও বাকি আছে। তো চলো ভাতটা হয়ে যাক। আর এখানে আছে ডিম, ডিমগুলো সেদ্ধ বসাবো।
জানি না আমি কত পর্যন্ত ভিডিও করতে পারবো কি না, তবু চেষ্টা করবো তোমাদের সাথে আজকে সারাদিন কী কী করছি সেটা শেয়ার করার। তার আগে হচ্ছে ডিমের জলটা একটু বেশি হয়ে গেছে। তো শাশুড়ি আসলে আর ভিডিও হবে না, কারণ কাজ বাজ আছে, যেহেতু বলে ফোন করে বললো কি যে চিংড়ি মাছ আনবে, তো সেই জন্য হচ্ছে ওয়েট করছি, আসলে হয়তো চোপাচাটি করে রান্না করতে হবে। তো দেখছি যতদূর পারবো ততদূর তোমাদের সাথে ভিডিও করবো। আর এখানে দেখো আমাদের বাড়ি হচ্ছে জন্য। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তো পরে আবার দেখা হচ্ছে, বাই।
তো এখানে দেখো আমি স্নান করা হয়ে গেছে, আর এখানে আমি ভোগও দিয়ে নিয়েছি। আর প্রথমে সরি বলে দিচ্ছি, কারণ ভিডিওটা ভালো মতো করতে পারিনি।